চট্টগ্রামের বাঁশখালী উপজেলার কালীপুর কুমারপাড়ায় প্রায় শতাধিক পরিবার মৃৎশিল্পের সাথে জড়িত। মৃৎশিল্পের কারিগরেরা এঁটেল মাটিতে বাসন কোসন তৈরি করেন। এজন্য তারা পৌষ মাঘ মাসে মাটি সংগ্রহ করেন। কুমাররা পাহাড় থেকে এসব এঁটেল মাটি আর বেলে মাটি সংগ্রহ করে আনেন। মৃৎশিল্পের প্রধান উপাদান কাদামাটি। পরবর্তীতে এঁটেল এবং বেলে মাটি একসাথে করে মজিয়ে রাখা হয়, যা একদিন পর্যন্ত এভাবে রাখা হয়। একদিন পর মাটিগুলো হাত দিয়ে মাড়িয়ে তা মসৃণ করা হয়। সাধারণত তিন ভাগ এঁটেল মাটির সাথে এক ভাগ বেলে মাটি মিশিয়ে বানানো হয় উপযোগী মণ্ড। প্রয়োজন মতো মাটি নিয়ে বানানো হচ্ছে গোলাকার বুটি। তারপর হাত এবং কাঠের সাহায্যে এই বুটিগুলো করা হচ্ছে গোলাকার তাল। নরম মাটির গোলাকার তাল চাক নামের চাকার কেন্দ্রে রাখা হয়।
পাহাড় থেকে আমরা মাটি সংগ্রহ করি। ওখানে প্রায় মাটি কাটিবার সময় আমাদের প্রায় দেড় মাস পর্যন্ত লাগে। তারপরে ওখান থেকে এগুলো আবার শুকাইতে হয়। এগুলো শুকাইয়া ওখানে বড় বড় গর্ত আছে, বড় বড় গর্তা কুড়াই ওখানে আমরা রাখি। ওখানে বৃষ্টি পড়ে, বৃষ্টির জ্বরে মানে একগুণ নরম হইয়া যায়। নরম হয়ে তারপরে আমরা ওখান থেকে বারে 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 ওখান থেকে মানে দুইবার তিনবার চারবার এরকম করে ওখানে আনি, ওইখানে আনি, এখানে আনি, এখানে আবার রাখি। এখান থেকে আমরা এগুলি আবার ফিনিশিং করতে হয়, মন্থন করতে হয়। এগুলো মন্থন করে আমিষ করিয়া দুই ধরনের মাটি লাগে। এক ধরনের হলো ওই আমরা পাহাড়ে এঁটেল মাটি, আর একটা এটা বেলে মাটি। এই দোয়া এই দুটোটা মিক্স করিয়া একদম মানে মন্থন করে ফেলে। ঘিয়ের যেমন মন্থন করে এরকম মন্থন করে একদম মানে নরম মিডিয়ালভাবে নরম করে আমরা বানাইতে তৈরি করতে পারি মতো। তারপরে সাগে নিয়ে বসাই, ওখান থেকে মানে আমরা তুলি।
মৃৎপাত্র সাধারণত বানান দক্ষ মৃৎশিল্পীরা। ঘুরন্ত চাক আর মাটির তাল অতি সাধারণ দিয়ে শিল্প গড়েন শিল্পী। চাকের গতিশীলতা আর মৃৎশিল্পের হাতের কারুকার্য, এই দুইয়ের মিলমিশে তৈরি হয় শিল্পের জাদু। এই কুমারপাড়ায় মৃৎশিল্পীরা বংশ পরম্পরায় মৃৎপণ্য বানাচ্ছেন পাঁচ পুরুষেরও বেশি সময় ধরে, সেই পাকিস্তান আমল থেকে। এখানে প্রায় শতাধিক পরিবারের বাস। বেশিরভাগ পরিবারই কোনো না কোনোভাবে মৃৎশিল্পের সাথে জড়িত।
এই গ্রামেরই সত্তর্ধ হরিভক্ত রুদ্র, যিনি দীর্ঘ কয়েক দশক ধরে হাতের কারুকার্য এবং মনের মাধুর্য দিয়ে তৈরি করে যাচ্ছেন মৃৎশিল্প, তিনিও এই কাজ শিখেছিলেন পূর্বপুরুষ থেকে, যা এখনও চলমান রেখেছেন। কুমাররা অসম্ভব শৈল্পিক দক্ষতা ও মনের মধ্যে লুকায়িত মাধুর্য দিয়ে চোখ ধাঁধানো এসব কাজ করে থাকেন।
আমি পাকিস্তান আমল পর্যন্ত আমি সাত বছর বয়সে এই কাজটা মানে শিখছি, এই পর্যন্ত করে আসছি। এইরকম ব্যবসা মানে ভালো করে চলে না। তারপর আমি বিদেশে গেছি, বিদেশেও পয়সা কামাইতে পারছি না। এখান থেকে আবার শুরু করছি, প্রায় দশ বিশ বছর হয়। আমার মা ছিল, আমার বড় ভাই ছিল, ওরার সাথে সব মানে এইটা আমার ঘর, ওরা সবাই মিলে আমরা করতাম।
এই শিল্পটি হলো বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ও অন্যতম একটি শিল্প। মাটি দিয়ে তৈরি এই শিল্পকর্মের মধ্যে রয়েছে হাঁড়ি, পাতিল, চারি, কলস, বদনা, ফুলের টব, ফুলদানি, খেলনা সহ দৈনন্দিন ব্যবহারের নানা জিনিস তৈরি হয় এখানে। রং লাগানো আর রোদ্রে শুকানোর কাজ শেষ হলে আয়োজন চলে পোড়ানোর। পৈন নামে চুলার উপর থরে থরে সাজানো হয় নানা ধরনের মৃৎপাত্র। সাজানো মৃৎপাত্রের স্তূপ প্রথমে সাজানো হয় খড় এবং বিছালি পাতা দিয়ে। পৈন নামের এই চুলোয় মৃৎপাত্র পুড়ে প্রায় চব্বিশ ঘন্টা ধরে।
আমরা সকালে তৈরি করি, সারা রাত মাইয়ারা তৈরি করে। তারপর সকাল যখন আটটা নটা বাজবে তখন আমরা এগুলো তৈরি করি শুকাই। আর দশ পনেরো দিন বাদে শুকানোর পর তৈরি করি গাছ খের এগুলো তৈরি করি। আমাদের চুলো আছে ফকিন হই, এটা এই ফকিনে ফকিনে আমরা এইটা ফোড়াই ফোড়াই। তারপরে এখানে খরিদ্দার আসে, খরিদ্দার আমরা নিজে খাঁদে নিয়ে বাজারে বিক্রি করি না। হ্যাঁ, খরিদ্দার আছে, ওই খরিদ্দার আসলে ওরা শর্ট থেকে হাজার হিসাব এই হিসাব করে তারা সাম্পানে নিয়ে যায়। উপার্জন এত বেশি না, বেশি না দেখছেন না আমাদের ঘর, আমি পাকিস্তান আমল পর্যন্ত এই ঘর একটা আজও ঘরও তৈরি করতে পারিনি এখনো, কোনো রকমে কোনো রকমে চলে।
প্লাস্টিক ও সিরামিকের ভিড়ে হারাতে বসেছে মাটির তৈজসপত্র। মৃৎপণ্যের ব্যবহার এবং মৃৎশিল্পের সংখ্যা দিনে দিনে কমে গেলেও কালীপুরের কুমারপাড়ার কুমাররা এখনও মিটিয়ে চলছে মৃৎশিল্পের চাহিদা। এখানকার মৃৎপণ্য চালান হয় চট্টগ্রামের বিভিন্ন জেলায়। মৃৎশিল্প বাংলাদেশের লোকসংস্কৃতির অন্যতম অনুষঙ্গ। আবহমান সেই ঐতিহ্যের গর্বিত ধারক বাঁশখালী উপজেলা কালীপুরের কুমারপাড়া। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।